আপন ঝোনা যারা ছিল সবাই গেল ছেড়ে, যায়নি শুধু দুঃখ টিমা আমায় একা করে গো, আমায় একা করে। প্রবাসী যারা আছেন সবার প্রতি ভক্তি সালাম, সবাই ভালো থাকবেন। আজকে যেই কালামটি নিয়ে আসছি প্রবাসীদেরকে নিয়ে, খুব কষ্ট করে পরিশ্রম করে গীতিকার মোশাররফ ভাই। প্রবাসী যারা আছেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো রাখবেন। আজকে যে কালামটি নিয়ে আসছি এই কালামটি এমনি খালি মুখে খালি গলায় গাইব, কিছুদিন পর মিউজিশিয়ান দিয়ে রিলিজ হবে। আপনারা সবাই চোখ রাখেন আমাদের এই চ্যানেলের মধ্যে। সবার প্রতি ভক্তি, সবার কদমে আরজ। মালয়েশিয়া এসে আমার হইল কি দুর্গতি, মালয়েশিয়া এসে আমার হইল কি দুর্গতি, আমি অপরাধ না করেও হইলাম অপরাধী, আমি অপরাধ না করেও হইলাম অপরাধী। হায় 2015 সালে জানুয়ারি মাসে মালয়েশিয়া এলাম আমি মনেরই আশাতে গো, মনেরই আশাতে। 2015 সালে জানুয়ারি মাসে কলিং বিষয় এলাম আমি মনেরই আশাতে। আমার আশার বাসা ভেঙে গেল, আশার বাসা ভেঙে গেল, দুঃখ হইল সাথী, আমি অপরাধ না করেও হইলাম অপরাধী, আমি অপরাধ না করেও হইলাম অপরাধী। হায় আপন ঝোনা যারা ছিল সবাই গেল ছেড়ে, যায়নি শুধু দুঃখ টিমা আমায় একা করে গো, আমায় একা করে। আপন ঝোনা যারা ছিল সবাই গেল ছেড়ে, যায়নি শুধু দুঃখ টিমা আমায় একা করে।
দুঃখ বুঝি সাথী হইল, ওথাই দুঃখ বুঝি সাথী হইল অনাধির আধি। আমি অপরাধ না করেও হইলাম অপরাধী, আমি অপরাধ না করেও হইলাম অপরাধী। হায় শখ করিয়া মোশারফে আসিয়া প্রবাসে, ভাগ্যের চাকা গুড়ায় মাঘ নিঃশ্বাসে নিঃশ্বাসে। শখ করিয়া মোশারফে আসিয়া প্রবাসে, ভাগ্যের চাকা গুড়ায় মাগো নিঃশ্বাসে নিঃশ্বাসে। কবে পাব সুখের দেখা, কবে পাব সুখের দেখা, আশা মুখে বাঁধি। আমি অপরাধ না করেও হইলাম অপরাধী, আমি অপরাধ না করেও হইলাম অপরাধী। মালয়েশিয়া এসে আমার হইল কি দুর্গতি, মালয়েশিয়া এসে আমার হইল কি দুর্গতি। আমি অপরাধ না করেও হইলাম অপরাধী, আমি অপরাধ না করেও হইলাম অপরাধী, আমি অপরাধ না করেও হইলাম অপরাধী।